বৃন্দার ষড়যন্ত্র সামনে এনে এবার রাঙাকে নির্দোষ করে জেল থেকে ছাড়িয়ে আনলো একলব্য। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙাকে ছাড়ানোর জন্য একলব্য ও মনে ভাবতে থাকে এই কাজটা এই কাজটা তো রাঙা করতে পারে না, নিশ্চয় আমাদের ঘরে এই জিনিসগুলি কেউ রেখে দিয়েছে, তবে কে রেখে দিতে পারে সেটাই আমাকে এবার ফলো করতে হবে। এদিকে রাঙামতি জেলের মধ্যে খুব কানাকাটি করতে থাকে আর অফিসারকে বলতে লাগলো, অফিসার একবার সত্যজিৎ স্যারকে আমার বিষয়ে জানা, সত্যজিৎ বাবু আমাকে অনেক আগে থেকে চেনে আর আমি তো তোদের পুলিশের হয়ে অনেক কাজ করে দিয়েছি, বিশ্বাস কর আমি এই কাজটা করতে পারি না। কিন্তু পুলিশ অফিসার কোনো কথা না শুনে রাঙাকে অনেক কথা শুনিয়ে দেয় আর বলতে লাগলো, মুখের কথা কোনো কিছু হয় না, যেহেতু আপনার ঘরে আমরা বোমা তৈরির সমস্ত জিনিসগুলি পেয়েছি তাই আপনি আপনি একদম মিথ্যে কথা বলবেন না। তখন সংগ্রাম স্যার সেখানে চলে আসে আর এসে রাঙার হাত ধরে বলতে লাগলো, রাঙা মতি তুমি একদম চিন্তা করো না, আমি তোমাকে নির্দোষ প্রমাণ করে ছাড়বো, কারণ তুমি তুমি যে যে নির্দোষ সেটা আমি বেশ ভালো করে জানি, আমি আগেও তোমার পাশে ছিলাম, এখনও আমি তোমার পাশে থাকবো। এইদিকে একলব্য পাঞ্চারিকে বলতে লাগলো, দিদিভাই চল আমাদেরকে একবার থানায় যেতে হবে, আমাদেরকে আগে রাঙামতির সাথে কথা বলতে হবে। এই বলে একলব্য সেখানে চলে আসে আর এসে সংগ্রাম স্যারকে দেখে প্রচন্ড রেগে যায় আর আর আবারও সন্দেহ করতে থাকে রাঙাকে। এদিকে পুলিশরা বলতে লাগলো, রাঙামতিকে আমরা কোর্টে নিয়ে যাবো, যা বলার আপনাদের কোর্টে গিয়ে বলবেন। তখন সংগ্রাম স্যার বলতে লাগলো, শুনুন একলব্য বাবু, আমিও একটা কথা বলি, যা বলার আমাদেরকে কোর্টে বলতে হবে। তখনই একলব্য বলতে লাগলো, কি বলবো কি বলবো আমরা? তখন সংগ্রাম স্যার বলতে লাগলো, হ্যাঁ আমরা বলতে হবে রাঙামতি এই কাজটা করেনি, রাঙামতিকে ফাঁসানো হয়েছে। তখনই একলব্য বলতে লাগলো, কেন? রাঙামতির ঘরে যেহেতু জিনিসগুলি পাওয়া গেছে তাহলে আমরা সেটা নির্দোষ কিভাবে প্রমাণ করব? তখন সত্য সংগ্রাম স্যার বলতে লাগলো, শুনুন একলব্য বাবু, আমি একটা কথা বলে রাখি, আপনিও তো ওই ঘরে যাতায়াত করেন, এমনকি আপনাদের বাড়ির সবাই তো ওই ঘরে যায়। পাঞ্চারি তখন বলতে লাগলো, হ্যাঁ রাঙা আর ভাইয়ের ঘরে সবাই তো যেতে পারে, ওরা তো কোনোদিন দরজা লক করে থাকে না। তখন বলতে লাগলো, এক্স্যাক্টলি আমি এই কথাটা বোঝাতে চাইছি, এখন যদি বলা হয় একলব্য বা আপনি এই জিনিসগুলো ঘরের মধ্যে গিয়ে লুকিয়ে রেখেছেন, তখন একলব্য বলতে লাগলো, কি বলতে চাইছেন আপনি, কি বলতে চাইছেন, তার মানে আমি এই কাজের সাথে জড়িত? তখন বলতে লাগলো, না, আমি শুধু আপনাকে এটা বোঝানোর চেষ্টা করছি রাঙামতিকে ফাঁসানো হয়েছে, এই জিনিসগুলি আগে থেকে কেউ ঘরের মধ্যে রেখে দিয়েছে আর রাঙামতিকে ফাঁসানো হয়েছে, আর যারা এই কাজটা করেছে তারা চাইছে আপনাদের মধ্যে ভুল আন্ডারস্ট্যান্ডিং করার জন্য, আর সেটা যদি সত্যি হয়ে যায় তাহলে ওরা ওদের মিশনে সাকসেস হয়ে যাবে। তাই আপনাকে বলছি প্লিজ আপনি দয়া করে রাঙামতির কথাটা বিশ্বাস করুন, ও এই কাজটা করেনি। এদিকে পুলিশরা তখন বলতে লাগলো, ঠিক আছে আমরা আমরা ওকে কোর্টে তুলবো, আপনাদের যা বলার সেখান থেকে বলবেন। এদিকে সংগ্রাম স্যারকে হ্যাঁ একাডেমি থেকে ফোন করে তাড়াতাড়ি সেখানে যাওয়ার জন্য। তখন সংগ্রাম স্যার বেরিয়ে যায় আর একাডেমিতে যায়। একাডেমিতে তখন সবাই বলা বলি করতে থাকে রাঙামতির যে পদকগুলি পেয়েছে সমস্তগুলি রাঙামতি থেকে কেড়ে নেবে। তখন সংগ্রাম স্যার বলতে লাগলো, আপনারা এই কাজটা করতে পারেন না, যে মেয়েটা আমাদের দেশের জন্য মেডেল জিতে নিয়ে এসেছে সেই মেয়েটার সাথে আপনারা এভাবে এভাবে অবমাননা করতে পারেন না। তখন ওরা বলতে লাগলো, ওর ঘরে যেহেতু বিস্ফোরণের দ্রব্যগুলি পাওয়া গেছে তাহলে? তখনই সংগ্রাম স্যার বলতে লাগলো, এখনো তো প্রমাণিত হয়নি যে ও এই কাজের সাথে জড়িত, আর ওকে দেখে বাংলার অনেক মেয়ে এগিয়ে এসেছে এ তীরন্দাজের দিকে, কিন্তু এই ঘটনাটা ঘটার পর ওই মেয়েটা কোনোদিন আর তীরধনুক হাতেই নেবে না। তখন বাংলার মেয়েরা ঘরে ঘরে আর কেউ কোনো দিন এই তীরন্দাজের দিকে এগিয়ে আসবে না, সবাই পিছিয়ে যাবে। আর রাঙামতি হলো আমাদের দেশের উজ্জ্বল নক্ষত্র, এভাবে একটা নক্ষত্র হারিয়ে যাবে স্যার, এটা হতে পারে না। প্লিজ দয়া করে আপনারা এই কাজটা করবেন না, অন্তত পক্ষে যতক্ষণ না প্রমাণিত হয় ততক্ষণ আপনারা এই কাজটা করবেন না। আমাদের প্রয়োজন সবাই রাঙামতিকে সাহায্য করা। তখনই সংগ্রাম স্যারের কথা শুনে সবাই বলতে লাগলো, ঠিক আছে, দেখা যাক সত্যিটাকে সেটা প্রমাণিত হয়ে গেলে তারপর না হয় আমরা রাঙামতির থেকে সমস্ত কিছু ছিনিয়ে নেব, সত্যি যদি রাঙামতি অপরাধী হয়। অন্যদিকে দেখা যায় সেই জেলের মধ্যে চলে আসে মিডিয়ার লোকজন, আর সবাই এসে রাঙামতিকে বিভিন্ন ধরনের প্রশ্ন করে তাকে অপদস্থ করার চেষ্টা করে আর বলতে লাগলো, আপনি আপনি এই কাজটা করেছেন, হ্যাঁ আপনার ঘরেই তো জিনিসগুলো পাওয়া গেছে। রাঙামতি তখন কান্নাকাটি করতে থাকে আর কোনো কথা বলে না। তখনই পাঞ্চারে বলতে লাগলো, প্লিজ আপনারা এইভাবে ওকে প্রশ্ন করবেন না, আপনাদের কোনো রাইট নেই এইভাবে প্রশ্ন করা। তখন একলব্যকে দেখে একলব্যের কাছে গিয়ে বলতে লাগলো, একলব্য বাবু আপনি বলুন তো সত্যি সত্যি কি আপনার স্ত্রীর ঘরে এই বিস্ফোরণের জিনিসগুলো পাওয়া গেছে? ও আপনিও তো অনেক বড় চক্রের সাথে জড়িত ছিলেন, আপনার যে গার্লফ্রেন্ড আহিরি উনিও তো হীরা চক্র পাচারকারীর সাথে যুক্ত ছিল। তারপর আপনি একটা প্লাই প্লেন ফ্লাই করেছিলেন, সেখানেও বিভিন্ন ধরনের নেশামূলক জিনিস পাওয়া গেছে। তারপর অনেক কিছুর সাথে তো আপনি জড়িত ছিলেন। এই কথা বলতে তখন একলব্যর কেমন একটা হয় যে একলব্য তখন চিৎকার করে বলতে লাগলো, এসব মিথ্যে মিথ্যে, এসব সত্যি না। এ বলে একলব্য যে সেখান থেকে চলে যায়। এদিকে বাড়িতে বৃন্দা প্ল্যান করতে থাকে কিভাবে রাঙাকে সারা জীবনের জন্য জেলের মধ্যে ঢুকিয়ে রাখা যায়, রাঙা সমস্ত যেসব পদকগুলি পেয়েছে সেগুলি ছিনিয়ে নেওয়া যায়, সেগুলি চক্রান্ত করতে থাকে। একলব্য তখন বাড়ি ফিরে আসে। একলব্য বাড়ি ফিরে এসে বৃন্দা আর সমস্ত চক্রান্তগুলি এর কথা জানতে পেরে যায়। জানতে পেরে তখন বলতে লাগলো, বড় বৌদি এই কাজটা করেছে, বড় বৌদিকে আমি কিছুতে ছাড়বো না, কিছুতে ছাড়বো না, আমি রাঙামতিকে নির্দোষ প্রমাণ করব। অন্যদিকে দেখা যায় মিডিয়া লোকজনরা তখন বলতে লাগলো, আপনার স্বামী তো এখান থেকে চলে গিয়েছে, তার মানে বোঝা যাচ্ছে আপনি এই কাজের সাথে জড়িত আছেন। তখনই রাঙা বলতে লাগলো, তোরা বিশ্বাস কর, আমি আমি এসব কিচ্ছু জানি না, আমি আমার ভাইকে অনেক দিন আগে দেখেছি, আমি আমার ভাইয়ের সাথে কোনো কথাই বলিনি, তোরা বিশ্বাস কর। পাঞ্চারি আর অঙ্কুর তখন বলতে লাগলো, রাঙা তুমি কোনো চিন্তা করো না, তোমাকে কোর্টে নিয়ে যাওয়া হোক, হোক আমরা ভালো উকিল ধরে তোমাকে সেখান থেকে বের করে আনবো। তারপরে রাঙামতিকে কোর্টে তোলা হয়। এদিকে লয়ার বলতে লাগলো, শুনুন অঙ্কুরবাবু, আপনাদেরকে একটা কথা বলে রাখি, যেহেতু রাঙামতির ঘর থেকে জিনিসগুলি পাওয়া গেছে, যতক্ষণ না পর্যন্ত যে জিনিসগুলি রেখেছে তাকে আমরা খুঁজে বের করতে না পারবো ততক্ষণ কিন্তু আমরা রাঙামতিকে নির্দোষ প্রমাণ করতে পারবো না। এমন ধরনের বিস্ফোরক দ্রব্য রাঙামতির ঘর থেকে পাওয়া গেছে, কেসটা না বড্ড জটিল। অঙ্কুর আর পাঞ্চার তখন বলতে লাগলো, সর্বনাশ, এবার আমরা কি করব, কে এই কাজটা করছে, কিভাবে প্রমাণ করব। তখন মানে অঙ্কুর আর পাঞ্চারির মনটা খুব খারাপ হয়ে যায় আর ওরা বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে একলব্যের কাছে এসে বলতে লাগলো, ভাই এবার কি করব, উকিল তো বলেছে যে এই কাজটা করেছে সে যতক্ষণ না পর্যন্ত স্বীকার করে ততক্ষণ পর্যন্ত কিছু করতে পারবে না। তখন একলব্য বলতে লাগলো, একদম চিন্তা করবি না দিদিভাই, আমার কাছে প্রমাণ আছে। তখন এই কথা শুনে বলতে লাগলো, কি প্রমাণ, কি প্রমাণ আছে ভাই? তখনই রাঙা বলতে লাগলো, এসবের পিছনে বড় বৌদির হাত, বড় বৌদি যে চক্রান্ত করে এই কাজগুলি করেছে আমি সব কিছু ভিডিও করে নিয়েছি। তখন পাঞ্চারি খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, ভাই তুই? তখনই বলতে লাগলো, হ্যাঁ, আমি যখন বাড়ি ফিরে আসি তখনই আমি সমস্ত কথা বড় বৌদি শুনতে পাই, আর তারপরে বড় বৌদিকে ফলো করে বড় বৌদি সমস্ত কুকীর্তি আমি ভিডিও করে নিয়েছি। এবার রাঙ্গামতিকে আমরা নির্দোষ করে বাড়ি ফিরিয়ে আনবো। তখনই একলব্যর মাও বলতে লাগলো, ওই আকু আকু তুই রাঙ্গাকে ফিরিয়ে আন, যে কোনো প্রকারে রাঙ্গা এই কাজ করতে পারে না, আমার প্রচণ্ড বিশ্বাস আছে। এদিকে তখনই চলে আসে সত্যজিৎ স্যারও। সত্যজিৎ স্যার এসে সমস্তটা শুনে বলতে লাগলো, আমাকে একবার একবার রাঙামতির কাছে যেতে হবে। রাঙামতির সাথে তখন সত্যজিৎ বাবু এসে দেখা করে। তখনই সত্যজিৎ বাবুকে রাঙামতির সমস্ত ঘটনাটা খুলে বলে। সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, ঠিক আছে রাঙা, তুমি কোনো চিন্তা করো না, আমি যেহেতু এসে গেছি সমস্ত কিছু সমাধান হয়ে যাবে। তারপরে সত্যজিৎ বাবু চলে আসে একলব্যদের বাড়িতে। আর সেখানে আসলে একলব্য সমস্ত ভিডিওটা দেখে সবকিছু খুলে বলে আর বলতে লাগলো, বড় বৌদি রাঙাকে ফাঁসিয়েছে। তখনই সত্যজিৎ বাবু বৃন্দাকে ধরে নিয়ে আসে জেলে। আর সেখানে এনে বলতে লাগলো, সমস্ত সত্যিটা এখনই স্বীকার কর, না হলে কিন্তু ও অনেক বড় বিপদ হয়ে যাবে। কিন্তু বৃন্দা কিছুতে স্বীকার করে না। তারপরে ভিডিওটা দেখিয়ে বলতে লাগলো, বড় বৌদি এটা এটা এবার দেখো তোমার কি অবস্থা করে, তোমার কিভাবে শাস্তির ব্যবস্থা করে। একলব্য তখন বলতে লাগলো, অফিসার আপনি তো সমস্তটাও জানতে পেরেছেন কার চক্রান্তে এমনটা হয়েছে, আপনি প্লিজ এবার দয়া করে আমার স্ত্রীকে ছেড়ে দিন। তখনই রাঙাকে ছেড়ে দেব ও পুলিশরা। আর রাঙাকে ফিরে পেয়ে একলব্য খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, এবার বড় বৌদিকে কিছুতে ছাড়া যাবে না, একটার পর একটা অনেক অন্যায় করেছে, শেষ পর্যন্ত সে এত বড় জঘন্য কাজটাও করেছে, ওকে কিছুতে ছাড়া যাবে না। বৃন্দা তখনই বারবার বলতে লাগলো, একলব্য বিশ্বাস করো এই কাজটা আমি করিনি, আমি করিনি। কিন্তু বলতে লাগলো, বড় বৌদি তুমি মিথ্যে কথা বলবে না, সমস্ত প্রমাণ এখন আমার হাতে, তুমি মিথ্যে কথা আরেকবারও বলবে না। তখনই বৃন্দা বলতে লাগলো, এসব বিস্ফোরণের দ্রব্য সত্যি আহিরির কাছে ছিল, আমি না রাঙাকে ফাঁসানোর জন্য এই কাজটা করেছি, প্লিজ আমাকে এবার মতো ক্ষমা করে দাও। কিন্তু একলব্য তখন বলতে লাগলো, না আমি আর কোনো ক্ষমা করবো না, তোমাকে বারবার সুযোগ দেওয়ার পর তুমি যেহেতু এত বড় নোংরা কাজটা করেছো, রাঙাকে এভাবে ফাঁসিয়েছো, আমি তোমাকে আর ক্ষমা করবো না। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে।